স্বনির্ভর গোষ্ঠী পরিচালিত ক্যান্টিনে আগুন। ঘটনাটি ঘটেছে বুধবার উলুবেড়িয়া-১ নম্বর বিডিও অফিসে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, ক্যান্টিনের গ্যাস ওভেন থেকে আগুন লাগে। বিডিও অফিসের কর্মীরা প্রথমে আগুন নেভানোর কাজে হাত লাগায়। খবর ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনার জেরে আতঙ্ক ছড়িয়েছে বিডিও অফিস চত্বরে। অগ্নিকাণ্ডের ঘটনায় ওই ক্যান্টিনে রান্না করার কাজে নিযুক্ত এক মহিলা কর্মী জখম হয়েছেন বলেও জানা গিয়েছে।
ওই আমার একটা দিদিকে ওই রান্না, ও প্রথমে এসে রান্না করে সকালে, তারপরে আমরা আসি আর কি, আমি আসি। আমি দেরিতে ওই বাজার টাজার করে নিয়ে দেরিতেই ঢুকি, ওই 11:30 12টার মধ্যে মোটামুটি ঢুকি। তো দিদি আগে ওই চা দিতে হয়, স্যারেদের সব চা দিতে হয়। দিদিকে আগে বলে দিই যে আগে চাটা তৈরি করে দিয়ে, আর একটা দিদি চা দিতে যায়, উনি বার হয়েছে আর উনি রান্না করছিল। তো ওই পাইপ থেকে, পাইপ থেকে নয়, ওই যে সিলিন্ডার ওভেনের যে আগুনটা ইয়ে থেকেই লেগেছে, পাইপে লেগেছে। পাইপটা বদলানো হয়েছে, কালকে নতুন সিলিন্ডার দিয়ে গেছে। এবং যারা দিয়ে গেছে ওদের বলেছি, যতবারই দিয়ে যায় সিলিন্ডার লাগিয়ে দিয়ে বলি, বাবা ভালো করে ওটা দেখিয়ে দিয়ে যাও। সেটা ঠিক জানি না স্যার, ফোর্সটা বেশি, কিন্তু ও ফোর্স কম দিয়েই সবসময় রান্না করে। দিদি আছে, উনি একদম কম করে দিয়েই সব জিনিসটা রান্না করে। তো ওখান থেকে আগুনটা লেগে তারপরে দিদি খুব ভয় পেয়ে গেছে, ওর মুখে সামান্য আগুনের এটা লেগেছে। কোনো রকমও দিদি বার হয়ে ওই ডাকাডাকি করেছে, তার মধ্যে আগুনটা ধরে গেছে। সবই ছিল, ডিম, মাছ, মাংস, সবজি, রুটি, পরোটা, মোটামুটি সবটাই হয় আমাদের এবং সবই ছিল। ওই মুখে সামান্য একটু আগুন লেগেছে আর ভয়েতে পড়ে গেছে, তো ওর কোথায় লেগেছে কি না লেগেছে এখন ঠিক মতো বলতে পারছি না।